Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও আনন্দিত জয়। আজ আমরা পাণ্ডবেশ্বর থেকে 10 জন দাদা ও মায়েরা মিলে দেওঘর রওনা দিচ্ছি। এখন আমরা পাণ্ডবেশ্বর থেকে সবে বেরোলাম। আমরা আমাদের ব্লগটি সম্পূর্ণ দেখবেন। আমাদের যাওয়ার পথে আমাদের ঠাকুরবাড়ি সমস্ত কিছু উপস্থাপনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু। জয় গুরু। আমরা বাসে উঠে গেছি পাণ্ডবেশ্বর থেকে। এখনো খোটাটি মোড় স্টপেজে আরো 7-8 জন উঠবে। আমরা বাসে চেপে গেছি আসানসোল। আসানসোল থেকে আমরা ট্রেন ধরব। জয় গুরু। আমরা আসানসোল প্ল্যাটফর্ম পৌঁছে গেছি। সমস্ত দাদা ও মায়েরা, খুব বৃষ্টি পড়ছে বাইরে, খুব কষ্ট করে আমরা এলাম। এই যে মায়েরা সবাই রয়েছে নিমসা গ্রাম থেকে। আমাদের কোড নাম্বার 713378। এই কোড থেকে নিমসা গ্রাম থেকে আমরা মায়েরা ও দাদারা মিলে যাচ্ছি দেওঘর। এখন আমরা আসানসোল পৌঁছালাম, ট্রেনে উঠবো। সঙ্গে থাকুন, ভালো থাকুন।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
আমরা সকলে আসানসোল থেকে ট্রেনে উঠলাম, আসানসোল গোরখপুর এবং আসানসোল।
ঠাকুরবাড়ি যাওয়ার পথে যদি কিছু টিফিন না করি ট্রেনে ভালোই লাগে না, তাতে খিদে পাক বা না পাক। সবাই একটু চানাচুর মুড়ি সকলে মিলে আমরা ক্যারি ব্যাগে টিফিন বক্সে খেয়ে নিলাম, আনন্দও পেলাম, আমাদের কিছু খাওয়াও হয়ে গেল। সবাই খুব আনন্দের সঙ্গে আমরা খেতে খেতে যাত্রাটা খুব সুন্দরভাবে করলাম।
ট্রেন থেকে আমরা নেমে গেছি সকলে জসিডি স্টেশন। এরপর আমরা ঠাকুরবাড়ির দিকে রওনা দেব। স্টেশন থেকে বেরিয়ে অটো করব, অটো করে আমরা ঠাকুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ঠাকুর বাড়ি কি মজা, কি আনন্দ, চলে এসেছি আমরা অটোতে। অটো ধরছি সব মায়েরা অটোতে উঠবো, অটো ধরে পৌঁছে যাব ঠাকুর বাড়ি। নেমে গেলাম অটো থেকে। এবার আমরা রুমের জন্য অফিসে যাব, রিসেপশন অফিসে। এই তো দীপা আছে, সোনা আছে, সব মায়েরা আছে, দাদারা আছে। খুব মজা করে আমরা চলে এলাম। বুঝতেই পারলাম না কিভাবে আমরা চলে এলাম দেওঘর ধাম। আমরা দেবতীর্থতে রুম পেয়ে গেছি। এখন আমরা যাচ্ছি, আমরা সেকেন্ড ফ্লোরে উঠলাম। সেকেন্ড ফ্লোরে বড় একটা হল ঘর রয়েছে, প্রায় ফাঁকা রয়েছে। এইখানে আমরা সবাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেবতীর্থ বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোর, যেখানে আমরা রুম পেলাম। সবাই নিজের নিজের বেডিং গোছাচ্ছে। এই তো আমরা এই বেডটা চুজ করলাম। পরমপিতার দয়ায়, অপার কৃপায় এত সুন্দর থাকার ব্যবস্থা, বেডিং ব্যবস্থা সব কিছুই রয়েছে। আমরা পৌঁছালাম। এখন আমরা তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হয়ে ঠাকুরবাড়ির দিকে রওনা দেব। জয় গুরু। রওনা দিলাম ঠাকুরবাড়ির উদ্দেশ্যে, লাগেজ টাগেজ রেখে ঠাকুর মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। ঠাকুর প্রণাম করব, যদি ঠাকুরের কৃপা হয় আচার্য সঙ্গও অবশ্যই করব। আপনারা সাথে থাকবেন সর্বদাই, ব্লগটি অবশ্যই পরিদর্শন করবেন। অতি মনোরম দৃশ্য ঠাকুর বাড়ির।
আমরা উপস্থিত হয়ে গেছি আনন্দবাজারে, প্রসাদ গ্রহণ করব। সারাদিন জার্নি করার পর যখন দেওঘর ধামে পা রাখলাম, মনের অনুভূতিটাই কেমন চেঞ্জ হয়ে গেল। কীরকম মনোরম একটা দৃশ্য, যা দর্শন করে মন আপ্লুত হয়ে গেল। এইরকম একটা পরিবেশে না আসলে অনুভব করা যায় না আচার্যদেব কি, ঠাকুরবাড়ি কি। তো আমরা ঠাকুর প্রণাম, বড়মা প্রণাম, বড়দা প্রণাম, আচার্যদেব প্রণাম, আচার্য সঙ্গ করে এখন আমরা আনন্দবাজারের দিকে রওনা হচ্ছি। এখানে প্রসাদ গ্রহণ করব। সব মায়েরা দাদারা সবাই একত্রিত হয়ে গেছি। প্রসাদ গ্রহণ করে আমরা চলে যাব রুমে, রেস্ট করব। আবার ভোরের প্রার্থনার জন্য আমরা রওনা দেব। প্রবেশ করলাম আনন্দবাজারে প্রসাদ গ্রহণ। আমরা আনন্দবাজারে উপস্থিত হয়ে গেছি, পাতা পেয়ে গেছি। এবার আমরা প্রসাদ গ্রহণ করব। প্রসাদ আসছে, অতি মনোরম, অতি মনোরম। গুড মর্নিং সকলকে, শুভ সকাল, আনন্দিত জয়গুরু। আমরা ভোর 4টের সময় উঠে গেছি। উঠে সমস্ত বেডিং রেডি করে নিজেরা তৈরি হয়ে গেলাম। আমরা এবার রওনা দেব প্রার্থনার উদ্দেশ্যে ঠাকুরবাড়ি। স্নান সেরে সাজুগুজু করে আমরা রেডি। এই যে দীপা, দীপা এখন
Morning, hi friend, Joyguru.
Joyguru.
এত ভোরবেলা উঠেও আমরা তাড়াতাড়ি করে পৌঁছাতে পারলাম না ঠাকুর বাংলায়। সময় হয়ে গেল প্রার্থনা, তাই আমরা খুব দ্রুতভাবে হাঁটছি।
প্রার্থনা সেরে নিলাম। প্রার্থনা সারার পর আমরা যাব আচার্য প্রণাম করতে। বড়দা প্রণাম করে ফিলান্থ্রপিতে আমাদের ইষ্টভীতি জমা করার আছে, সেখানে ইষ্টভীতি জমা করতে যাব। সবার জন্য ওয়েট করছি, এখনও সবাই আসেনি। সবাই এলে আমরা বেরিয়ে পড়ব।
এলাম ফিলান্থ্রপিতে। সকালবেলাতেই ফিলান্থ্রপি ফাঁকা থাকে, ইষ্টভীতি জমা করাও হয়ে গেল।
আমরা সকলে সমাধি মন্দিরের দিকে রওনা দিচ্ছি। এখন সমাধি মন্দির যাব, ওইখানে একটু নাম হোম করব, তারপর আমরা সকালে টিফিন খাবো।
আচার্য সঙ্গ করব বলে আচার্য ভবনে বসে আছি সবাই আমরা।
জয়গুরু। আমরা সকাল সকাল আমাদের সব কিছু কাজ সেরে আচার্যদেব বসলেন, আচার্য প্রণাম করে আচার্য সঙ্গ একটু করে তারপর আরও মায়েরা রইলো আচার্য ভবনে, তারা আচার্য দেবের কাছে অনেক নিবেদন নিয়ে এসেছেন, ওইখানে রইলো। আমি আর দীপা চলে এলাম আমরা আনন্দবাজার। আনন্দবাজারে আমরা সবজি কাটতে এলাম। মনের খুব ইচ্ছা, এত মানুষের ভান্ডারা প্রসাদ যেখানে তৈরি হয়, তো আমরা এলাম এখানে সবজি কাটার জন্য। চলুন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখাবো কোথায় সবজি কাটা হয়। চলুন। প্রসাদ গ্রহণ করার পর দীপারানীর খুব কষ্ট হচ্ছে, তাই আমরা টোটোতে বসে গেলাম, টোটোতে যাচ্ছি আমরা চারজন, বাকিরা হেঁটেই চলেছে।
বিকালবেলা ফ্রেশ সকলেই হয়ে গেছি তো ঠিকই, কিন্তু বৃষ্টি, অবিরাম বৃষ্টি হতেই চলেছে। আমরা সবাই প্রার্থনাতে যাব তার প্রস্তুতি নিয়ে নিয়েছি, কিন্তু বৃষ্টি অবিরাম থামেই না। তবুও আমরা বৃষ্টির মধ্যে দিয়েই বেরোবো।
সকলে আমরা তৈরি প্রার্থনাতে যাব বলে, কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির মধ্যেও আমরা সবার হাতে ছাতা ছাতা নিয়ে আমরা তৈরি যাব। রওনা হচ্ছি বৃষ্টির মধ্য দিয়েও ঠাকুর বাড়িতে।
ঠাকুরবাড়ি এসে কি যে আনন্দ পেলাম আর কি যে অনুভূতি পেলাম, যাদেরকে নিয়ে এসেছিলাম তারাও প্রথমবার ঠাকুরবাড়ি এলো, তাদেরও মন খুব আপ্লুত। তারা বারংবার একটা কথাই বলছিল যে আমরা আবার আসবো। আমরা চলে এলাম ছোটদা বাড়িতে। ছোটদা বাড়িতে ঠাকুর প্রণাম করছি, আপনারাও দেখুন। যারা কখনোই এখনও পর্যন্ত দেওঘরে এসে উঠতে পারেননি তারা অবশ্যই ব্লগটি দেখবেন। ঠাকুরবাড়ির গেট থেকে শুরু করে ঠাকুর বাংলা, আচার্য ভবন সবই একটু একটু করে দেওয়া আছে। এটা হচ্ছে ছোটদা বাড়ি। ছোটদা বাড়ির আমি নিজেও যখন ঠাকুরের দীক্ষা পেয়েছিলাম, আমার মনেও হাজারো প্রশ্ন ছিল ঠাকুর সম্পর্কে, ঠাকুরের পরিবার সম্পর্কে। গুরু পরিবার যে এমনও হতে পারে তা না কাছে এলে, তা না অনুভব করলে, তাদের ছোঁয়া না পেলে, তাদের পরশ না পেলে, তাদের সঙ্গ না করলে বোঝা যায় না। গুরু পরিবার আমাদের জন্যই কিন্তু বসে রয়েছেন সর্বদা। আমাদের বিপদ আপদ থেকে মুক্তি দেওয়ার জন্য তারা বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করে চলেছেন।
হুম হুম।
ঠাকুরবাড়ির ঠাকুরের পরিবার আপনারা দেখতে পাচ্ছেন এই ছবির মধ্যে। ছোটদা বাড়ির প্রাঙ্গণে যেটা রয়েছে ঠাকুর স্বয়ং ঠাকুরের পরিবার, বড়দা, মেজদা ও ছোটদা সহ ছোটদা বাড়ির এই প্রাঙ্গণটি আমি আপনাদেরকে দেখানোর প্রচেষ্টা করলাম।
বলো বুবাইয়ের বুবাইয়ের কাছে।
অবশ্যই দেখুন, আনন্দ উপভোগ করুন। আর অতি অবশ্যই খুব শিগগিরই যারা এসে উঠতে পারেননি অবশ্যই তাড়াতাড়ি দেওঘর চলে আসুন, ঠাকুর দর্শন করে আনন্দ পাবেন। জীবনটা আনন্দ করার জন্য।
ব্যাস, সবাই একটু চা খেয়ে নিলাম। তারপর আমরা ঢুকে যাব ঠাকুর দালানে প্রার্থনার জন্য। প্রার্থনার জন্য সবাই প্রস্তুতি নিয়ে চলে এসছে ঠাকুরবাড়িতে। আমরাও একটা খুব সুন্দর বসার জায়গা দেখে বসলাম। ঠাকুরের প্রার্থনা শুরু হবে। সবাই মিলে প্রার্থনা করার পর আবার আমরা আচার্য সঙ্গ করব। তারপর আমরা আনন্দবাজার খেয়ে আবার আমরা আমাদের রুমে ফিরে যাব। আজই আমরা বাড়ি ফিরে যাব। আমরা দেওঘর টু হাওড়া ময়ূরাক্ষীতে বাড়ি ফিরব। সকলের প্রশ্ন থাকতে পারে যে ওয়াশরুমে গিয়েও কেন ভিডিও করছেন। আমি এটাই পরিদর্শন করাতে চাই যে ঠাকুরবাড়ি যাওয়ার জন্য, সেখানে থাকার জন্য একটা টাকাও লাগে না, অথচ ভক্তদের জন্য, তাদের সমস্ত সেবার জন্য ঠাকুরবাড়ি থেকে কত সুন্দরভাবে ব্যবস্থাপনা, তাই দেখালাম। এবার বাড়ি যাবার পালা। টোটো চলে এসেছে রাত 2টোর সময়। আমরা দেওঘর ধাম থেকে রওনা দিচ্ছি। দেওঘর স্টেশন চলে এলাম। দেওঘর স্টেশন। দেওঘর স্টেশনে আমরা ময়ূরাক্ষী ধরবো, ময়ূরাক্ষী এক্সপ্রেস দেওঘর টু হাওড়া। পাণ্ডবেশ্বর স্টেশনে আমরা সকাল 7:30টার মধ্যে পৌঁছে যাব। আমরা ইতিমধ্যে সকলে লাগেজ নিয়ে পৌঁছে গেছি। যতটুকুই আনন্দ করি আমরা জীবনে, তবু আমাদের সংসার জীবনে ফিরে যেতেই হয়। আমি সবাইকে বলবো, যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর, ময়ূরাক্ষী ধরেই আপনারা আসতে পারবেন। পাণ্ডবেশ্বর থেকে যারা আসবেন, পাণ্ডবেশ্বর থেকে ট্রেন ধরলে ডাইরেক্ট দেওঘর ধামে পৌঁছে যাবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর যোগাযোগ ব্যবস্থা। সকলে একবার মনে ইচ্ছা নিয়ে পরমপিতার ধামে আসুন, মনকে পবিত্র করুন। পরমপিতার ছোঁয়া পেলে জীবন ধন্য হয়ে যাবে আপনার। রাত পেরিয়ে গেল, আমরাও পৌঁছে গেলাম আমাদের স্টেশনের কাছাকাছি। এবার নামবার পালা, বিদায় নেবার পালা, একে অপরের থেকে বাড়ি ফিরে যাব। খুব আনন্দ করলাম ঠাকুরবাড়ি গিয়ে, ঠাকুর প্রণাম করে নতুন একটা মোটিভেশন নিয়ে এলাম সেখান থেকে। আপনারাও সবাই সেটা পরিদর্শন করছেন। সকলকে ধন্যবাদ ব্লগটি দেখার জন্য। সবাই ভালো থাকুন।